আবারও কিন্তু চলে আসলাম আর একটা লাইভ স্ট্রিমে। সবাই চলে আসেন লাইভ স্ট্রিমে, দেখা যাক। ইতিমধ্যে কিন্তু আমাদের লাইভ স্ট্রিম চালু হয়ে গেছে। আমরা কিন্তু পাঁচটা লাইক হলে কিন্তু আমরা পাসওয়ার্ড দিয়ে দিব। সবাই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করেন, লাইকটা কমপ্লিট করেন কাইন্ডলি করে। তো লাইকটা কমপ্লিট হলে কিন্তু আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিব। কাস্টমার পাসওয়ার্ড যদি চান তাহলে লাইকটা করতে হবে অবশ্যই আপনাকে। অবশ্যই একটা লাইক করে রাখেন, আর মানে পাঁচটা লাইক হলে কিন্তু আমরা কাস্টমার পাসওয়ার্ডটা দিয়ে দেবো। কাস্টম রুমের পাসওয়ার্ড যদি চান তাহলে লাইকটা করে দেন। যদি কাস্টম খেলতে চান তাহলে লাইকটা করে রাখেন। আমরা কিন্তু পাঁচটা লাইক কমপ্লিট হলে কিন্তু কাস্টমার পাসওয়ার্ড দিয়ে দিব। উড়ো ধুরা গোল্ডে গিভওয়ে হবে। কাস্টমার পাসওয়ার্ড লাগলে সবাই একটা করে লাইক করে রাখেন।
ভাই তোমরা যদি কাস্টম খেলতে চাও তাহলে আমি কাস্টম থেকে ব্যাক দিচ্ছি, আবার কাস্টম ক্রিয়েট করবো। আসো সবাই কাস্টম খেলবো, আসো। যারা যারা কাস্টম খেলতে চাও পাঁচটা লাইক কমপ্লিট করে দাও। পাঁচটা লাইক কমপ্লিট করলে কিন্তু আমাদের কাস্টমের পাসওয়ার্ড দিয়ে দেবো ভাই। একটু সবাই লাইকটা কমপ্লিট করো। আমি কিন্তু চলে যাবো এখন অফ যাবে। আর পাঁচটা লাইক কমপ্লিট করলে কিন্তু আমরা কাস্টমার পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো ভাই সবাই একটা করে লাইক করে কমেন্টে বলো ভাই। একসাথে ক্লিক করলে কিন্তু পাঁচটা লাইক কমপ্লিট হয়ে যাবে ভাই। লাইকটা কমপ্লিট করো ভাই। কাস্টমার পাসওয়ার্ড হচ্ছে পাঁচটা লাইক কমপ্লিট হলে কিন্তু আমরা দিয়ে দেবো। সবাই একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করেন। ওরা ধরো কাস্টম হবে আজকে, সবাই আসেন। আর মাত্র চারটা লাইক হলে কিন্তু আমরা কাস্টমার পাসওয়ার্ড দিয়ে দিব, মাত্র চারটা। আর মাত্র পাঁচটা লাইক হলে কিন্তু আমরা কাস্টমার পাসওয়ার্ড দিয়ে দেবো গাইস। সবাই একটু কাইন্ডলি করে একটা করে লাইক করে দেন ভাই। আর মাত্র চারটা লাইক, আর মাত্র তিনটা লাইক লাগে ভাই। চোখের লাগে কিন্তু আমরা চাইলে কিন্তু তিনটা লাইক কমপ্লিট হয়ে যাবে। পাঁচটা লাইক কমপ্লিট হলে কিন্তু আমরা কাস্টমার পাসওয়ার্ড দিয়ে দেবো। চোখের পলকে একটা করে লাইক করে দেখেন, পাসওয়ার্ডটা এখনই দিয়ে দিব।
তো কাস্টমের পাসওয়ার্ড দিব, আর আর মাত্র তিনটা লাইক হলে কিন্তু আমরা কাস্টমের পাসওয়ার্ড দিয়ে দেবো। ভাই সবাই একটা করে লাইক করে দেন ভাই, লাইক করতে তো টাকা পয়সা কিছু লাগে না। কাস্টমে আসেন ভাই, কাস্টমে আসেন, কাস্টমে যদি কাস্টম রুম খেলতে চান তাহলে একটা লাইক করে দেন ভাই। আর মাত্র চারটা লাইক লাগে তো, বেশি না। আর মাত্র তিনটা লাইক হলে কিন্তু আমাদের কাস্টমের পাসওয়ার্ড দিয়ে দেবো। সবাই একটা লাইক করেন, দেখি এক মিনিটের মধ্যে কয়টা লাইক আসে আমাদের। এক মিনিটের পর কিন্তু আমরা পাসওয়ার্ড দিয়ে দেবো। আর মাত্র এক মিনিটের পরে আমরা পাসওয়ার্ড দিয়ে দেবো। আর মাত্র এক মিনিটের মধ্যে যে পারেন যত পারেন লাইক করেন ভাই, কোনো প্রবলেম নেই। তো আমাদের কাস্টমার পাসওয়ার্ড হচ্ছে ডবল ওয়ান, সবাই চলে আসেন। কাস্টমার পাসওয়ার্ড হচ্ছে ডবল ওয়ান, আমি আবারও বলছি কাস্টমার পাসওয়ার্ড হচ্ছে ডবল ওয়ান। কাস্টমার ইউআইডি হচ্ছে six eight nine eight three nine seven four. সবাই চলে আসেন। কাস্টমার পাসওয়ার্ড হচ্ছে ডবল ওয়ান। সবাই একটা করে লাইক করে কাস্টমার জয়েন হন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনারা গিভওয়ে পাবেন, না হলে কিন্তু পাবেন না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলে আসেন সবাই ভাই, সবাই চলে আসেন কাস্টমে। কাস্টমের পাসওয়ার্ড হচ্ছে ডবল ওয়ান, সবাই চলে আসেন। কাস্টমের পাসওয়ার্ড হচ্ছে ডবল ওয়ান, কাস্টমের পাসওয়ার্ড হচ্ছে ডবল ওয়ান, সবাই চলে আসেন। কাস্টমার ইউআইডি তুলে এখানে লিখবেন ডবল ওয়ান প্লাস কাস্টমার জয়েন হয়ে যাবে। এটা হচ্ছে কাস্টমার পাসওয়ার্ড, সবাই চলে আসেন। এখনও কিন্তু একটা বান্দাও কাস্টমার জয়েন হলো না। আসেন, এক একে আসতে থাকেন সবাই। টিমে নতুন হলে কিন্তু টিমটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভাই রে ভাই, আর মাত্র কিন্তু দুইটা লাইক লাগে, তাহলে কিন্তু আমাদের পাঁচটা লাইক কমপ্লিট হয়ে যেত। তো সবাই একটা করে লাইক করেন ভাই, কি করতেছেন ভাই? একটা লাইক তো মানে টাকা পয়সা কিছু লাগে না, সবাই একটা করে লাইক করে দেন। কাস্টমার পাসওয়ার্ড হচ্ছে ডবল ওয়ান, সবাই চলে আসেন। উড়াধুরা গিভওয়ে হবে আজকে, প্লাস আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্টও রাখা হবে।
আর মাত্র দুইটা লাইক হলে কিন্তু আমি কাস্টমের পাসওয়ার্ড আবার বলবো, কাস্টমের পাসওয়ার্ড আবার বলবো আমি দুইটা লাইক হলে। এর আগে কিন্তু একবার বলে দিছি, যারা এখনও জানেন না তারা একটা করে লাইক করে কমেন্ট করেন, ভাই আমি কাস্টমের পাসওয়ার্ড এখনও জানতে পারিনি। কমেন্ট করলে কিন্তু আপনাদেরকে কাস্টমের পাসওয়ার্ড জেনে দেওয়া হবে। এখানে যাদের হয়তো স্ক্রিনের উপর ইউআইডি শো হচ্ছে না তারা এখানে দেখতে পাচ্ছেন ইউআইডি হচ্ছে এটা রুম আইডি, আর পাসওয়ার্ড হচ্ছে ডবল ওয়ান, পাসওয়ার্ড হচ্ছে কিন্তু ডবল ওয়ান রুম আইডি এটা, ঠিক আছে? সবাই আসেন। কাস্টমার রুম আইডি হচ্ছে এই সাইটে, আর পাসওয়ার্ড হচ্ছে পি এই সাইটে। চলে আসেন। হুম hello guys, hello hello hello, শুনতে পাচ্ছেন? হ্যালো, দেখি আপনাদের ইউআইডি কোড কমেন্ট করেন তো ভাই, আপনাদের ইউআইডি কোডটা কমেন্ট করেন এখন। এর আগে যখন লাইভ করতেছিলাম সকালে, যারা যারা আইডির উপর রিয়াকশন পান নাই তারা এখন কমেন্ট করেন। যারা ওই সময় লাইভে আপনাদের ইউটিউব চ্যানেল প্লাস গেম আইডির উপর রিয়াকশন পান নাই তারা এখন কমেন্ট করতে পারেন গেম আইডি। আর গেম আইডির বায়োতে কিন্তু লিখে রাখতে হবে আপনার ইউটিউব চ্যানেলের নাম, যাতে আমি চ্যানেলটা ভিজিট করে আপনাদেরকে দেখাতে পারি। আর এমনভাবে নামটা রাখতে হবে যাতে ইউটিউবে সার্চ দিলে যাতে পাওয়া যায়, ঠিক আছে?
এই জায়গায় আপনাদের নাম লিখতে হবে। এই জায়গায় এই জায়গায় নাম লিখতে আমার হয়তো বলে দিতে হবে না, আপনারা হয়তো জানেন কিভাবে নামটা এখানে বসাতে হয়। সবাই নিজেদের ইউআইডি লেখেন কমেন্টে ভাই। উদয় আউল ফাউল সার্চ দিই, দিয়ে দেখি কয়টা আইডি আসে। ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখি কোনো আইডি আসে কি। একটা আইডি আসছে কিন্তু, কিন্তু আইডি আইডির ভিতরে লাই না ভাই। দেখি এখানে আইডিতে কোনো ম্যাচই খেলা হয়নি। যাই হোক, এটা একটা গোস্ট আইডি ফ্রি ফায়ারের মধ্যে, যাকে বলা হয় গোস্ট আইডি। এখানে আপনাদের নামটা শো হবে, সাবস্ক্রাইব করলে কিন্তু এখানে নাম শো হবে। তো আমি আপনাদেরকে কিন্তু সাবস্ক্রাইব রিটার্ন করে দিব। দেখতে পাচ্ছেন সবাইকে আমি সাবস্ক্রাইব করছি। এই যে এরকম করে আপনাকেও সাবস্ক্রাইব করবো। আপনি যদি এখানে আপনি সাবস্ক্রাইব করলে কিন্তু আপনার নামটা এখানে উঠে যাবে। একটা করে সাবস্ক্রাইব করেন, সাপোর্ট চাইলে সাপোর্ট পাবেন এখানে ভাই, কোনো ইয়া নেই ভাই। দেখতে পাচ্ছেন আমি সবাইকে সাবস্ক্রাইব করে রাখছি, তো আপনারা একটা করে সাবস্ক্রাইব করে দেন। সবাই একটা করে সাবস্ক্রাইব করেন ভাই, সবাই একটা করে সাবস্ক্রাইব করেন। দেখি এরপর কে আসে, এরপর কে আসে আমাদের সাবস্ক্রাইব লিস্টে, এরপরে আমাদের সাবস্ক্রাইব লিস্টে কে আসে, দেখা যাক কে আসে এরপরে আমাদের সাবস্ক্রাইবার লিস্টে। এরপর যে আসবে সে কিন্তু সাবস্ক্রাইব পেয়ে যাবে। একটা একটা করে সাবস্ক্রাইব করে রাখেন, লাইক করতে হবে, সাবস্ক্রাইব প্লাস লাইক করতে হবে কিন্তু, তাইলে কিন্তু আপনারা সাবস্ক্রাইব পেয়ে যাবেন। সবাই একসাথে লাইক করেন ভাই।
সবাই একসাথে লাইক করে একটা সাবস্ক্রাইব করে রাখেন, সাবস্ক্রাইব কিন্তু ব্যাক পেয়ে যাবেন। আমি আবারও বলছি, সাবস্ক্রাইব কিন্তু ব্যাক পেয়ে যাবেন। যদি সাবস্ক্রাইব করতে চান তাহলে একটা করে লাইক করেন আর প্লাস একটা সাবস্ক্রাইব করেন। এই জায়গায় কিন্তু শো হবে আপনার নাম, আমি আপনাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবো। সবাই একসাথে সাবস্ক্রাইব করলে কিন্তু সাবস্ক্রাইব পেয়ে যাচ্ছেন। সাবস্ক্রাইব করে কমেন্টে লেখেন ভাই, দেখতেছি, তারপরে আপনাকে সাবস্ক্রাইব কে না করে দেখতেছি ভাই। সবাই কমেন্টে লেখেন সাবস্ক্রাইব করে ভাই। এখনও কিন্তু একটা বান্দাও সাবস্ক্রাইব করেনি, তাই আমাদের এখানে নাম শো হচ্ছে না। আপনারা সাবস্ক্রাইব করলে কিন্তু এখানে নাম শো হবে ভাই। সাবস্ক্রাইব করলে কিন্তু এখানে নামটা শো হবে আপনাদের।